ট্রেনের কামরায় থাকা ইমার্জেন্সী চেন টানলেই কিভাবে ট্রেন সঙ্গে সঙ্গে থেমে যায়? চেন টানতেই কেন দাঁড়িয়ে যায় এত বড় ট্রেন? কোন প্রযুক্তির দ্বারা সম্ভব হয় এমনটা? আজকে এই ভিডিওতে রেলের সেই বিশেষ প্রযুক্তি সম্পর্কে জানাবো আপনাদের। ভারতীয় রেলের প্রতিটি যাত্রী কোচে নিশ্চয়ই লাল রঙের ঝুলন্ত চেন দেখেছেন। সাধারণ চোখে এটি হয়তো শুধু একটি দড়ি বলে মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুরক্ষা ব্যবস্থার অংশ, যা জরুরি পরিস্থিতিতে পুরো ট্রেনকে থামিয়ে দিতে পারে। কিন্তু অনেকের মনে এটি টেনে পরীক্ষা করার ইচ্ছে থাকলেও জরিমানা বা আইনি ঝামেলার ঠেলায় সুযোগই পান না। তাই কৌতূহল তাহলে আমাদের এই প্রতিবেদন থেকে জেনে নিন কিভাবে কাজ করে এই প্রযুক্তি। এটিকে বলা হয় অ্যালার্ম চেন পুলিং সিস্টেম। কোচের মধ্যে থাকা এই চেনটি যুক্ত থাকে অ্যালার্ম চেন পুলিং সিস্টেম নামের এক যান্ত্রিক ব্যবস্থার সঙ্গে। ভারতীয় রেলের বেশিরভাগ ট্রেনে এয়ার ব্রেক সিস্টেম ব্যবহার করা হয়, যা একটি দীর্ঘ ব্রেক পাইপের মাধ্যমে পুরো ট্রেনে সংকুচিত বাতাস প্রবাহিত করে। এই বাতাসের চাপই ব্রেকগুলোকে খোলা রাখে। যখন চেন টানা হয় তখন এসিপি সিস্টেম থাকা একটি ছোট্ট ভাল্ব খুলে যায়, যার মাধ্যমে ব্রেক পাইপ থেকে সংকুচিত বাতাস বেরিয়ে যায়। চেন টানলে ভাল্ব খুলে যায়, বায়ুচাপ কমে যায়, তাতে সিস্টেম বুঝে নেয় জরুরি অবস্থা বা লিকেজ হয়েছে। ব্রেক সক্রিয় হয়। চাপ কমে গেলে প্রতিটি কোচের ব্রেক স্বয়ংক্রিয়ভাবে লক হয়ে যায়। ট্রেন ধীরে কয়েক সেকেন্ডের মধ্যেই থেমে যায়। ড্রাইভার অ্যালার্ম পান। নতুন ট্রেনে কন্ট্রোল প্যানেলে আলো বা অ্যালার্ম দিয়ে সংকেত পাঠানো হয়। কোনো কোচে চেন টানা হয়েছে তাও দেখা যায়। ট্রেন থামলে গার্ড বা কর্মীরা সেই কোচে যান যেখানে চেন টানা হয়েছে। যদি এটি বৈধ কারণ ছাড়া করা হয় তাহলে অভিযুক্ত ব্যক্তিকে জরিমানা করা হয়, এমনকি তার জেলও হতে পারে। ভারতীয় রেলের নিয়ম অনুযায়ী মজা বা ব্যক্তিগত কারণে চেন টানা একটা শাস্তিযোগ্য অপরাধ। ভারতীয় রেল ধীরে ধীরে এই সিস্টেমে নতুন প্রযুক্তি যুক্ত করছে, যার মধ্যে রয়েছে ইলেকট্রনিক অ্যালার্ম সিস্টেম, যা লোকো পাইলটকে সঠিক তথ্য দেয়। রয়েছে সিসিটিভি ক্যামেরাও, যা অপব্যবহার কমাতে সহায়ক। এছাড়া রয়েছে ব্রেক সিলিন্ডার সেন্সার, যার চেন টানা সঠিক অবস্থানও বুঝিয়ে দেয়। চেন টেনে ট্রেন থামানো কেবলমাত্র জরুরি পরিস্থিতিতেই করা উচিত। অযথা চেন টানা ট্রেনের সময়সূচি বিঘ্নিত করে, যাত্রীদের অসুবিধে বাড়ায় এবং তা আইনত অপরাধ। মনে রাখা উচিত যে ভারতীয় রেলের চেন একটি জরুরি জিনিস। এটি শুধু দড়ি নয়, একটি জটিল কিন্তু বেশ কার্যকরী নিরাপত্তা ব্যবস্থা। এর পেছনে রয়েছে এয়ার ব্রেক প্রযুক্তি এবং সুনির্দিষ্ট যান্ত্রিক সংযোগ, যা যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করে। তবে এর অপব্যবহার না করাই বুদ্ধিমানের কাজ, কারণ এটি একদিকে আইন ভাঙে, অন্যদিকে পুরো ট্রেনের যাত্রীদের ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে।